আজ আমি এই ভিডিওতে অনুলোম বিলোম সম্পর্কে কিছু ধারণা এই ভিডিওতে আলোচনা করতে চলছি। অনুলোম বিলোম প্রাণায়াম যদি আপনারা সকল বয়সে ছেলে মেয়ে বৃদ্ধ সবাই যদি এই প্রাণায়ামটি আপনারা রেগুলার বেসিসে করতে পারেন তাহলে এর অনেক গুণ আপনারা পেয়ে যাবেন। তার দশটি গুণ আমি এই ভিডিওটিতে আলোচনা করব। আমাদের দৈনন্দিন জীবনে দেখা যায় যে অল্প বয়স থেকে যখন আমরা বেশি বয়সে পা দিই তখন আমাদের ঘাড়ের ব্যথা, পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা থেকে শুরু করে সুগার, প্রেশার এই সমস্তগুলো বাড়তে থাকে। কোনো সময় প্রেশার বেড়ে যায়, কারো প্রেশার লো হয়ে যায় এবং সুগারের পরিমাণ বেড়ে যায়, হাইপোথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম এই সমস্ত রোগ আমাদের শরীরে বাসা বাঁধে। কোলেস্টেরল এই এবং চোখের দৃষ্টি আমাদের আস্তে আস্তে কমতে থাকে যখন আমাদের বয়স বাড়তে থাকে। আমরা যদি অল্প বয়স থেকে রেগুলার বেসিসে অনুলোম বিলোম প্রাণায়ামটি করতে পারেন তাহলে কিন্তু এর অনেক গুণ আপনারা পেয়ে যাবেন। তার বিশেষ বিশেষ দশটি গুণ আমি এই ভিডিওটিতে আলোচনা করব। তার আগে জেনে নেই যে আমরা অনুলোম বিলোম প্রাণায়ামটি কিভাবে করব। অনুলোম বিলোম প্রাণায়ামটি করছি, যদি সঠিক পদ্ধতিতে যদি আমরা না করি তাহলে তো এর সঠিক গুণ আমরা পাবো না। সেই জন্য আমি অনুলোম বিলোম প্রাণায়াম কিভাবে করতে হয় সেগুলো আমি এই ভিডিওতে এক্সপ্লেন করব। আপনারা ভিডিওটি সেরে যাবেন না, কারণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এর প্রত্যেকটি কথাই আপনারা যদি নিয়ম করে মেনে করতে পারেন তাহলে কিন্তু এই অনুলোম বিলোমের দশটি উপকার আপনারা পাবেন। এই দশটি উপকার আমি আপনাদের জানাবো। তার আগে আমি আপনাদের দেখাবো যে অনুলোম বিলোম প্রাণায়ামটি কিভাবে সঠিক পদ্ধতিতে করা যায়। অনুলোম বিলোম প্রাণায়াম করতে গেলে আপনাকে একটি প্রাকৃতিক পরিবেশ বা খোলামেলা ঘর বেছে নিতে হবে। সেখানে আপনাকে নিরিবিলিভাবে এই অনুলোম বিলোম প্রাণায়ামটি করতে হবে। অনুলোম বিলোম প্রাণায়াম কিন্তু অ্যাকচুয়ালি নারী শুদ্ধি প্রাণায়াম। নারী শুদ্ধি কথার অর্থ হচ্ছে নারী মানে পালস এবং শুদ্ধিকরণ কথার অর্থ হচ্ছে ক্লিনিং বা পরিষ্কার করা। আমাদের নারী পরিষ্কার করাই হচ্ছে অনুলোম বিলোমের কাজ। করতে হবে আপনাকে পদ্মাসন রূপে, সিদ্ধাসন রূপে বা বাবু হয়ে। যাদের হাঁটুর ব্যথা আছে তারা যদি হাঁটু মুড়িয়ে বসতে না পারেন তাহলে আপনি সোফাতেও বসে নিতে পারেন বা চেয়ারেও বসে নিতে পারেন। আর সাধারণত আপনারা যদি পদ্মা আসনে বসতে পারেন তাহলে বেশি গুণ পাওয়া যায়।
আমি আপাতত আপনাদের সিদ্ধাসনে করে দেখাচ্ছি। এইভাবে একটি পা একটি পায়ের উপর উঠিয়ে দিয়ে আর একটি পা এইভাবে ঠিক নিচে রিল্যাক্স ভাবে বসে নেবেন। বসে নিয়ে মেরুদণ্ড সোজা করে আপনাকে বসতে হবে। যত রকম প্রাণায়ামই আপনারা করেন মেরুদণ্ড সোজা করে কিন্তু আপনাদের বসতে হবে। এবার মেরুদণ্ড সোজা করে বসে এই হাতটাকে কিভাবে নিতে হবে, এই হাতটাকে নিতে হবে বিষ্ণু মুদ্রা রূপে। বিষ্ণু মুদ্রা কিরকম? এই তর্জনী আর মধ্যমা আঙুলটিকে ভাঁজ করে ঠিক হাতের তালায় এইভাবে রেখে দিতে হবে, আর বুড়া আঙুল দিয়ে এইভাবে চাপ দিয়ে ধরে রাখতে হবে। একই রকম ভাবে এটাও তাই। এই বিষ্ণু মুদ্রাটিকে নিয়ে আপনাকে ডান হাতটিকে ব্যবহার করতে হবে। ডান হাতটিকে নিয়ে ঠিক নাকে ইনস্টল করতে হবে। এই অনামিকা আঙুলটি বসবে বাম নাকে আর এই বুড়া আঙুলটি বসবে ডান নাকে। আমি আপনাকে আপনাদের ঠিক দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে বাম নাকে বসে যাবে আর এই বুড়া আঙুলটি ডান নাকে বসে যাবে। আপনাকে ধরতে হবে ঠিক এইরকম ভাবে। এইরকম ভাবে ধরে নিয়ে আপনাকে অনুলোম বিলোম প্রাণায়ামটি করতে হবে। বাম নাক দিয়ে শ্বাসটিকে নিতে হবে আর ডান নাক দিয়ে শ্বাসটিকে ছেড়ে দিতে হবে। কিভাবে দেখুন, আমি আপনাদের একটি সেট করে দেখাচ্ছি। প্রথমে বাম নাকটিকে ধরে নিলাম এবং তারপরে ডান নাকটিকে ধরলাম। ধরে নিয়ে এবার বাম নাকটিকে ফাঁকা করে দিলাম। বাম নাকটিকে ফাঁকা করে দিয়ে বাম নাক দিয়ে শ্বাস শুরু করে দিলাম। এই যে শ্বাসটিকে নিয়ে নিলাম, মেরুদণ্ড সোজা করে বসে হাতটিকে এইভাবে রেখে দিব। এবার বাম নাক দিয়ে শ্বাসটিকে নিয়ে নিলাম। এবার বাম নাকটিকে আটকে ডান নাকটিকে ছেড়ে দিয়ে ডান নাক দিয়ে এবার শ্বাসটিকে বাইরে বার করে দিব। একই রকম ভাবে আবার ডান নাক দিয়ে শ্বাসটিকে নিয়ে নিব। এবার ডান নাকটিকে আটকে বাম নাকটি খোলা রেখে বাম নাক দিয়ে এইভাবে ছেড়ে দেব। এইরকম আপনাকে কন্টিনিউ তিরিশ বার করে করতে হবে। তারপরে রেস্ট নিয়ে আবার আপনাকে তিরিশ বার করতে হবে। এরকম আপনি তিনটি করে সেট রেগুলার বেসিসে করে যাবেন, দেখবেন আপনি এই উপকারগুলো পাবেন। আমি এই উপকারগুলো ভিডিও শেষে আপনাদের জানিয়ে দিচ্ছি। আমি আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে প্রাণায়ামটি করতে হবে। ঠিক এইভাবে দেখুন, এইভাবে বিষ্ণু মুদ্রার রূপে ধরে নিলাম, ডান ডান নাকে ইনস্টল করলাম, বাম নাকে ইনস্টল করলাম, দুটো বাম ডান দুটোতে ইনস্টল করলাম। এই বাম নাক হচ্ছে চন্দ্রনাড়ি আর ডান নাক হচ্ছে সূর্যনাড়ি। ডান নাক দিয়ে যত সমস্ত শ্বাস যায় সেই শ্বাসগুলো গরম হয়, আর বাম নাক দিয়ে যে সমস্ত শ্বাস যায় সেগুলো আমাদের মাথা ঠান্ডা রাখে। এই ঠান্ডা গরম করাই হচ্ছে অনুলোম বিলোমের কাজ। ধরার পদ্ধতিটা এই, এই, এই। এবার আমরা শুরু করে দিলাম। মেরুদণ্ড সোজা করে বাম নাক দিয়ে শুরু করি, চোখটিকে বন্ধ করে রেখে এই।
মাত্র দশ পনেরো মিনিট যদি আপনি অনুলোম বিলোম প্রাণায়ামটি অভ্যাস করেন, তাহলে এই চমৎকার দশটি উপকার জেনে আপনিও এই প্রাণায়ামটি শুরু করে দেবেন। নাম্বার ওয়ান, আপনাদের মস্তিষ্ককে শক্তিশালী রাখতে সাহায্য করে এই অনুলোম বিলোম প্রাণায়াম। আমরা বাম নাক দিয়ে যে শ্বাসটি নেই, তখন আমাদের ব্রেনের ডান হেমিস্ফিয়ারকে অ্যাক্টিভ করে বা ইলেকট্রোম্যাগনেটিক পাওয়ারকে বাড়িয়ে দেয়। আবার যখন আমরা ডান নাক দিয়ে শ্বাসটি নেই, তখন আমাদের লেফট হেমিস্ফিয়ার এর কিন্তু ইলেকট্রোম্যাগনেটিক পাওয়ার বেড়ে যায়। তার ফলে মস্তিষ্কের সেলগুলো অ্যাক্টিভ হতে থাকে এবং মস্তিষ্ক সক্রিয় হতে থাকে। নাম্বার দুই, ডাইজেস্ট করার ক্ষমতাকে বৃদ্ধি করিয়ে দেয়। আপনারা যখন অনুলোম বিলোম প্রাণায়াম করেন, তখন অ্যাবডোমিনাল এরিয়াতে প্রচণ্ড চাপ পড়ার ফলে এই সমস্ত এরিয়াতে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, ফলে ডাইজেস্টিভ সিস্টেম ভালো হয় এবং হজম করার ক্ষমতা বৃদ্ধি করে। নাম্বার তিন, টেনশন, ডিপ্রেশন, এনজাইটি এবং নেগেটিভ চিন্তাভাবনা দূর করে দেয় এই অনুলোম বিলোম প্রাণায়ামটি। আমাদের বাম নাককে বলা হয় চন্দ্রনাড়ি আর ডান নাককে বলা হয় সূর্যনাড়ি। এবার চন্দ্রনাড়ি দিয়ে যে সমস্ত শ্বাস আমরা নেই, তার ফলে আমাদের শরীরকে শীতল রাখে এবং ডান নাক দিয়ে অর্থাৎ সূর্যনাড়ি দিয়ে যে সমস্ত শ্বাস আমরা নেই, তা আমাদের শরীরের উষ্ণতা তৈরি করে। যখন আপনারা নেগেটিভ চিন্তা ভাবনা করেন, তখন বাম নাক দিয়ে বেশি পরিমাণে শ্বাস নেওয়া হয়। এটা আপনারা নিজেরাও পরীক্ষা করে দেখতে পারেন। অনুলোম বিলোম প্রাণায়ামটি করার ফলে দুটি নাক দিয়ে সমানভাবে শ্বাস প্রশ্বাস চলাফেরা করে, ফলে টেনশন, ডিপ্রেশন, এনজাইটি, নেগেটিভ চিন্তাভাবনা এগুলো দূর হয়ে যায়। ফলে অনুলোম বিলোম প্রাণায়াম করলে আপনাদের এই নেগেটিভ চিন্তাভাবনা দূর করবে। নাম্বার ফোর, আপনার কনসেন্ট্রেশন বা ফোকাস অনেক গুণে বেড়ে যায়, কারণ আপনি যখন মনোযোগ সহকারে অনুলোম বিলোম প্রাণায়ামটি করেন, মনটাকে শরীর কেন্দ্রীভূত করেন, কনসেন্ট্রেশন বেড়ে যায়। তখন পড়াশোনায় মন বসে, পড়াশোনা অনেক দিন মনে রাখতে পারেন। নাম্বার ফাইভ, অনুলোম বিলোম প্রাণায়াম আপনার শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করে, শরীরের স্ট্রেংথ বাড়ায়। কারণ আপনি যখন অনুলোম বিলোম প্রাণায়ামটি করেন, তখন আপনার ফুসফুস বেশি পরিমাণে অক্সিজেন ধরে রাখতে পারে, ফলে শরীর মন ক্লান্ত কম হবে এবং আপনার স্টেমিনাল লেভেল হাই থাকবে।
নাম্বার সিক্স, অনুলোম বিলোম প্রাণায়াম বয়স্ক লোকেদের পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা কমাতে সাহায্য করে, কারণ এটি একটি নাড়ি শুদ্ধি প্রাণায়াম। কারণ নাড়ি বা পালস এগুলোকে পরিষ্কার করে, ফলে সমস্ত রকমের ব্যথা বেদনা দূর করে। তাই অনুলোম বিলোম প্রাণায়াম রেগুলার বেসিসে করলে বয়সকালে কোনো রকম ব্যথা বেদনা থাকে না। আপনার হার্ট অ্যাটাক কোনো দিনই হবে না, কারণ এই প্রাণায়াম হার্টের ব্লকেজকে পরিষ্কার করে দেয়। তার ফলে হার্ট রিলেটেড কোনো রকম সমস্যা হবে না বা হার্ট অ্যাটাক হবে না। নাম্বার এইট, অনুলোম বিলোম প্রাণায়াম আপনার ডায়াবেটিসকেও ঠিক করে দেয়। আপনার সুগার লেভেল যদি হাই থাকে, রেগুলার বেসিসে অনুলোম বিলোম প্রাণায়াম শুরু করুন, দেখবেন কিছুদিনের মধ্যে আপনার সুগার লেভেল নর্মাল হয়ে গেছে। নাম্বার নাইন, অনুলোম বিলোম প্রাণায়াম আপনার বডিকে ডিটক্স করে। আমরা অসুস্থ কখন হই? যখন আমাদের শরীরের ভিতরের নোংরা বাইরে বেরোতে পারে না। অনুলোম বিলোম প্রাণায়ামের ফলে বডির ভিতরের নোংরা বাইরে বেরিয়ে আসে। আমরা যে শ্বাস ত্যাগ করি কার্বন ডাইঅক্সাইড, সেই carbon dioxide carbon plus oxygen অর্থাৎ সিও টু কার্বন ফর্মে বাইরে বেরিয়ে শরীরকে ডিটক্স করে। নাম্বার টেন, অনুলোম বিলোম প্রাণায়ামের এতটা পরিমাণ শক্তি আছে যে কোনো ব্যক্তির যদি প্যারালাইসিস হয়ে যায় তো সেটিকেও এই প্রাণায়ামটি ঠিক করতে পারে। চার থেকে ছয় মাস রেগুলার বেসিসে যদি অনুলোম বিলোম প্রাণায়াম করা যায়, তাহলে যে ব্যক্তির বডি পার্টস ঠিক মতন কাজ করছে না, প্যারালাইসিস হয়ে গেছে, সেই বডি পার্টসও নর্মাল হয়ে যায়। আপনার প্যারালাইসিস হয়নি বলে কোনোদিনও হবে না তা নয়, নিয়মিত অভ্যাস করলে তা কোনোদিনই হবে না।
এই প্রাণায়ামটি আপনাকে রেগুলার বেসিসে আপনি এক মাস করুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন এর কি উপকারিতা। আর আপনারা যখন করবেন তখন এর রেশিওটি প্রথমে রেখে দিবেন ওয়ান is to one রেশিওতে, অর্থাৎ শ্বাসটি যখন নেবেন লম্বা করে তখন আপনি যদি পাঁচ সেকেন্ড ধরে শ্বাসটিকে নেন তাহলে পাঁচ সেকেন্ড ধরে শ্বাসটিকে ছেড়ে দেবেন। আবার এইভাবে এক মাস অনুলোম বিলোম প্রাণায়াম করার পর যখন আপনি দ্বিতীয় মাস করবেন তখন কিন্তু এর রেশিওটা হবে ওয়ান is to two, অর্থাৎ তখন আপনারা যদি পাঁচ সেকেন্ড ধরে শ্বাসটিকে নেন তখন তাহলে আপনি দশ সেকেন্ড ধরে শ্বাসটিকে ছাড়বেন। আবার একই রকমভাবে এই নাক দিয়েও একই রকমভাবে পাঁচ সেকেন্ড ধরে শ্বাসটিকে নিয়ে দশ সেকেন্ড ধরে শ্বাসটিকে ছেড়ে দিলেন, আবার এই নাক দিয়ে পাঁচ সেকেন্ড ধরে শ্বাসটিকে নিয়ে দশ সেকেন্ড ধরে শ্বাসটিকে ছেড়ে দিলেন। অর্থাৎ শ্বাস নেওয়া আর শ্বাস ছাড়ার রেশিও হবে দ্বিতীয় মাসে ওয়ান is to two ratio.
সবার প্রথমে যারা বিগিনার শুরু করবেন তারা কিন্তু ওয়ান is to one রেশিওতে শুরু করবেন, অর্থাৎ পাঁচ সেকেন্ড ধরে শ্বাসটিকে নিলে পাঁচ সেকেন্ড ধরে শ্বাসটিকে ছাড়বেন, বা দশ সেকেন্ড ধরে শ্বাসটিকে যদি নেন তাহলে দশ সেকেন্ড ধরে ছাড়বেন। এইভাবে যখন আপনারা করতে করতে এফিসিয়েন্স হয়ে যাবেন তখন আপনি দ্বিতীয় স্টেপে অর্থাৎ সেকেন্ড রেশিওতে করা শুরু করবেন, ওয়ান is to two রেশিওতে। ভিডিওটি আপনারা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।